ছোটকালে দেখেছি যখন চোর সন্দেহে কাউকে ধরা হতো, যাচাই বাছাই ছাড়া সমানে মারা হতো। যে আসতো সেই মারত, জেনে মারত না জেনে মারত, কেন মারছে জানে না। কেউ ধরেছে, চোর সন্দেহ করেছে, যাচাই বাছাইয়ের দরকার নেই, মারতে হবে। যেন একটা বীরত্ব প্রদর্শনের একটা ক্ষেত্র। সবাই বীরত্ব প্রদর্শন করছে, প্রতিযোগিতায় নেমেছে কে কত বেশি মারতে পারে। এবং সেই মারার পৈশাচিকতা কতটা নির্মম ছিল, নির্দয় ছিল, সেটা ভাষায় বর্ণনা করার মতো না। মন কেঁপে উঠত। এক এক সময় দেখতাম যখন কাউকে ধরেই এভাবে মারা হতো, রক্তক্ষরণ হতো হৃদয়ে, কিন্তু কিছু বলার ছিল না। কেন? সংখ্যাগরিষ্ঠতা। সংখ্যায় তারা এতই বেশি, অর্থাৎ সমাজের বেশিরভাগ মানুষ চাচ্ছে তাকে মেরে ফেলো, যাচাই বাছাইয়ের দরকার নেই, সবার কথা হলো মারো। এখন কেউ যদি প্রতিবাদ করতে যায়, বলতে যায় না যাচাই বাছাই করো, বা এভাবে কেন মারছো, নির্দয় হয়ে কেন মারছো, তারও কপালে শনি আছে, তার উত্তম মধ্যম খাওয়ার সম্ভাবনা খুব বেশি। এভাবে আমাদের সমাজে যে একটা বাজে ব্যাপার ছিল, যে বাজে কালচার ছিল, সেটা এখনও বদলায়নি। আমাদের শিক্ষার হার অনেক বেড়েছে, শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে, আমরা মনে করেছি মানুষ সভ্য হয়েছে, আসলে না, মানুষ সভ্য হয়নি। এদেশের মানুষের চিরাচরিত যে অভ্যাস, যে চিন্তাধারা, এটার কোনো পরিবর্তন হয়নি। আমরা যাচাই বাছাই করতে রাজি না, কাউকে দেখলেই কোনো কিছুতে সন্দেহ হলেই আমরা মারব। একটা ব্যাপার হলো যে একটা চোরকে ধরে মারবো আমি, সেই মারাটা যৌক্তিক অযৌক্তিক সেই বিষয়টা আমি পরে বলছি, সেটা আমরা পরে ভাবতে পারি। কিন্তু সে চোর কিনা, আসলে চোর কিনা, এটা তো যাচাইয়ের অন্তত প্রয়োজন আছে, কিন্তু আমরা সেটা মনে করছি না। এখন সমাজের কেউ যদি সেখানে বাধা দিতে যায়, তার পরিস্থিতি খুব খারাপ হয়ে যাবে। কেন? ওই যে চোরের পক্ষ অবলম্বন করেছে। বিষয়টা কিন্তু তা নয়। একজন মানুষকে ধরলাম, সে আসলে চোর কিনা, অপরাধ করেছে কিনা, এই বিষয়টা তো অন্তত যাচাই বাছাই করতে হবে। যাচাই বাছাইয়ে যদি সে চোর হয়, তাহলে তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা আছে, রাষ্ট্র ব্যবস্থা করেছে, অথবা কী হবে সেটা পরে দেখা যাবে। কিন্তু সে যাচাইটা করতে রাজি না। আমার মনে আছে, আমি যখন ছোট ছিলাম একটা ঘটনা ঘটেছে। ঘটনাটা হলো, হঠাৎ করে রাতের বেলা 10টা কি 11টা হবে, ওই সময় একটা লোককে ধরা হলো। ধরে এনেই সম্ভবত আমাদের প্রাথমিক বিদ্যালয়ের মাঠে সেখানেই নেওয়া হলো, নিয়ে ইচ্ছা মতো মারা হচ্ছে। এত নির্দয়ভাবে মারছে, যে যেভাবে পাচ্ছে কিল ঘুষি দিতেই আছে, লাঠি সোঁটা যে যা পাচ্ছে। মনে হচ্ছে যেন এই লোকটাকে মারতে গেলে অনেক অনেক অস্ত্র, অনেক অনেক লাঠি সোঁটার দরকার, লগি বৈঠা, হ্যাঁ, তারপর খন্তা কুড়াল, অনেক কিছু দরকার। এখন এইভাবে নির্দয়ভাবে যখন মারা হচ্ছে, তখন অনেকেই এসেছে, চারদিক থেকে অনেকেই এসেছে, দেখতে পাচ্ছি কষ্ট হচ্ছে খুব, কিন্তু কিছু বলতে পারছি না। তারপর একটা সময় দেখলাম একটা গাছের গুঁড়ি আনা হলো, সেটা হয়তো আমি ওই সময়ে ওই বয়সে আমি হয়তো একা তুলতে পারতাম না, অত বড় একটা গাছের গুঁড়ি এনে ওই লোকের গায়ে নিক্ষেপ করা হলো এবং সেটা গায়ের উপর দিয়ে প্রচণ্ড জোরে আঘাত করে ওই গুঁড়ির দুই পাশে দুজন দাঁড়িয়েছে, দুপাশে দুজন দাঁড়িয়ে চাপ দেওয়া হচ্ছে তাকে এবং তার দুই পায়ের মাঝে দিয়ে এভাবে চাপ দেওয়া হচ্ছে, হাতের উপর দিয়ে দেওয়া হচ্ছে। মানে ভাবতে পারবেন না কতটা নির্দয়ভাবে তাকে মারা হচ্ছে এবং সারা শরীর জর্জরিত করা হয়েছে, রক্তক্ষরণ হচ্ছে। পরবর্তীতে পরের দিন শুনতে পেলাম, জানাজানি হলো যে ওই লোকটা আমাদের গ্রামেরই আরেক বাড়ির আত্মীয়, কিন্তু মানসিক ভারসাম্য অতটা না থাকায়, অর্থাৎ কিছুটা সমস্যা আছে তার, সে কারণে সে এলোমেলোভাবে ঘুরছিল রাতের বেলা এসে। আসলে সে চোর না, সে এক আত্মীয়ের বাড়িতে এসেছিল, সে ভুলবশত এদিক ওদিক ঘোরাফেরা করছিল বাড়ির আশেপাশে, তখন জনতা তাকে ধরে এনে এভাবে মারল এবং পরবর্তীতে তার ভাগ্যে কী হয়েছে জানি না, কিন্তু প্রচণ্ড মারা হয়েছে। তো আমি আমার জীবনে, আমি ছোটোকাল থেকে যা দেখেছি, অনেক লোককে এভাবে মারা হয়েছে। সেটা কি পরিমাণ মার, কোনো মানুষ যদি দুর্বল হৃদয়ের হয় তার সমস্যা হয়ে যাবে, স্ট্রোক করতে পারেন। আর আমরা এখান থেকে বেরোতে পারছি না, আমাদের দেশের মানুষ মানুষ হয়ে উঠতে পারছে না। কেন পাচ্ছে না আমি জানি না। একটা মানুষকে ধরবো, ধরার পরেই মারতে শুরু করতে হবে, তাকে জখম করতে হবে, তাকে পঙ্গু করে দিতে হবে। কেন যাচাই বাছাই হবে না কেন? সে আসলেই কি অপরাধী কিনা এটা যাচাই করতে অসুবিধা কোথায়? দেখব, শুনবো, তারপর তো সময় আছে তো, তাকে জিজ্ঞাসাবাদ করা হবে, জানাজানি হবে, চারদিক থেকে খবর নেওয়া হবে, তারপর না হয় কিছু একটা হবে, সেটা যাই হোক। তো এখান থেকে আমরা বেরোতে পারছি না, আমাদের দেশের মানুষ সভ্য হতে পারছে না, কখন হবে কে জানে। কেন বললাম কথাগুলো, কদিন আগে যে ঘটনাটা ঘটেছে সেটা শোনার পরেই, চিত্রগুলো দেখার পরে, ভিডিও দেখার পরে আমার হঠাৎ করে মনে পড়ে গেল ওই যে ছোটোকালে আমি যেটা দেখতাম, আমরা সেখান থেকে এখনও বেরোতে পারিনি। আসলে আমরা সভ্য হতে পারিনি। শিক্ষিত তো অনেক বড় কথা, অনেক পরের কথা, আমরা শিক্ষার ধারে কাছেও যেতে পারিনি।